অবশেষে দীঘা যাত্রা হলো আরও সহজ। দক্ষিণবঙ্গ থেকে চালু হলো নতুন বাস সার্ভিস। সকালবেলা বাস ছেড়ে যাচ্ছে আর দুপুর 3টের মধ্যে পৌঁছে যাচ্ছে সমুদ্রের শহর দীঘা। আর দীঘা থেকে ফিরতি বাস ছাড়ছে ঠিক ভোর 6টা 45-এ, পৌঁছে দিচ্ছে পুরুলিয়ায় দুপুর 3টের মধ্যে। সবচেয়ে বড় কথা, এই বাসের যাত্রার ভাড়া মাত্র 245 টাকা, অর্থাৎ কম খরচে আরামদায়ক যাত্রা এখন হাতের মুঠোয়। নতুন এই পরিষেবা শুরু হওয়ায় খুশি শহরবাসী। দীঘা ঘুরতে যাওয়ার স্বপ্ন এখন আরও সহজ, বাস্তব। আপনার মতে দীঘা ঘুরতে যাওয়ার জন্য আর কি কি সুবিধা থাকলে যাত্রা আরও মজাদার হতো? কমেন্টে জানান।
এই যে পুরুলিয়া থেকে দীঘার জন্য সরকারি বাস চালু হলো, কিরকম লাগছে?
আর কি বলুন। হ্যাঁ, খুব ভালো লাগছে।
এটাতে কি দীঘা যাওয়া খুব সুবিধা হলো?
হ্যাঁ, ঠিক, ভালো সুবিধা আছে, ভালো সুবিধা হলো। ভাড়া তো কমই আছে না, ভাড়া কম আছে, ভালো সুবিধা আছে।
এর আগে কি প্রাইভেট বাসে যেতে হতো, অনেক সমস্যায় পড়তে হতো?
হ্যাঁ, সমস্যা তো হতো, এটা বেস্ট ভালো হলো, সবার জন্যে ভালো, ভালো লাগলো আমার, ভালো, অনেক ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার সঞ্জয় বাউরি।
প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার উদ্যোগে, যার অনুপ্রেরণায় দীঘা শুধুমাত্র একটা বাংলা বা ভারতের মানচিত্রে শুধুমাত্র পর্যটন স্থল নয়, এখন একটা ওটা আমাদের জগন্নাথ ধামও বলতে পারেন। আমরা পুরুলিয়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসী আমরা কৃতজ্ঞতা জানাই ওনাকে। এবং এই রথের আগে যে পুরুলিয়া টু দীঘা যে বাস বা পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, আমরা পুরুলিয়ার মানুষ, জঙ্গলমহল মানুষ খুবই উপকৃত হলো। এবং রথেতে যে যাবার, দীঘা যাওয়ার যে সবার একটা ইচ্ছা, সেটা কিন্তু এই বাসের মাধ্যমে পূরণ করতে চেষ্টা।
মানে এটা জঙ্গলমহলবাসীদের কাছে একটা বাড়তি পাওনা রথের আগে।
একদম রথের আগে এটা একটা বাড়তি পাওনা। এবং সাধারণ মানুষ যেভাবে যাচ্ছিল ট্রেনে বা অন্যান্য বাসে বা প্রাইভেট বাসে, তার থেকে এই বাসে যে পরিবহন ব্যবস্থা যাওয়া, এটাতে অবশ্যই সবার সাথে যাওয়া এবং মিলেমিশে যাওয়া রথের আগে সবাই, তার জন্য এটা খুবই উপকার হলো আমাদের কাছে।
দীঘার মানুষের চাহিদা বেড়েছে। দীঘার সমুদ্র সৈকতের সাথে সাথে মহাপ্রভুর দর্শনের জন্য জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে উদ্বোধন করেছেন। তারপর থেকেই লাখো লাখো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে দীঘায় যাতায়াত শুরু করেছে এবং দীঘাতে মানুষ প্রায় 6-7 দিন সেখানে অতিক্রান্ত করে বাড়ি ফিরছে মহাপ্রভু দর্শন করে। এবং বাংলার মুখ্যমন্ত্রীর এই অনুপ্রেরণায় আজকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে, বিশেষ করে সাউথ বেঙ্গলের পক্ষ থেকে, জেলা রাজ্যের সমস্ত প্রান্ত থেকে যাতে মানুষ কম খরচে দীঘায় নিরাপদে পৌঁছাতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এসি বাস আমরা আমাদের যে কটা আছে সেগুলো বিভিন্ন রুটে এনগেজ আছে। আমরা 20-25টি আরও নতুন করে এসি বাস চেয়েছি ডিপার্টমেন্টের কাছে, সেইগুলো হয়ে গেলেই আমরা বিভিন্ন প্রান্ত থেকে এসি বাস চালিয়ে দেবো। নাইট সার্ভিস যদি ডিমান্ড থাকে অবশ্যই চালু হবে। দেখুন, জঙ্গলমহলে 120-25টা গাড়ি।